সারা জীবন সোনারগাঁও জাদুঘরের কথা শুনতে শুনতে মনের মধ্যে অনেক কিউরিসিটি, কেন প্রতিদিন হাজার হাজার মানুষ এই জাদুঘর দেখতে যায়, কি আছে এমন এই জাদুঘরের ভেতরে যা দেখার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ে। তো আজকের ব্লগে আমরা যাচ্ছি সোনারগাঁও জাদুঘরের ভেতর। আমরা আজকে দেখব বেশ কিছু মূল্যবান জিনিসপত্র। এছাড়াও আমরা ঘুরে দেখব প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ এক নগরী, যেটা দেখলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। এই নগরী একসময় বাংলাদেশের সোনারগাঁওয়ে ছিল, যেটা আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তো জাদুঘরের টিকিটের মূল্য 50 টাকা করে। তো আমরা দুইটা টিকিট কিনে আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করলাম। ভেতরে ঢুকতেই সর্বপ্রথম আমাদের চোখে পড়ে গ্রাম বাংলার ঐতিহ্য এই গরুর গাড়ি, এবং এর ঠিক সামনেই আছে এখানকার সবচেয়ে সুন্দর একটা বাড়ি, আর সেটা হচ্ছে বড় সর্দার বাড়ি।
এই গরু গাড়িটির ঠিক সামনেই আছে বড় সর্দার বাড়ি, সেখানে ঢুকতে আবার 100 টাকার টিকিট কাটতে হবে। তো একটা বাড়িতে ঢুকতে 100 টাকার টিকিট কেটে বাড়িতে ঢুকতে হবে, এটা আসলে ব্যাপারটা আমি বুঝলাম না।
ছোট্ট পুকুরের পাশে নান্দনিক স্থাপত্যের অন্যতম নিদর্শন এই বড় সর্দার বাড়ি। বাড়িটির প্রবেশ মুখটি অসাধারণ কারুকার্যময়। প্রায় 600 বছরের পুরনো সোনারগাঁয়ের ইতিহাস ও ঐতিহ্যের ধারক এই বাড়ি। সুলতানি আমলের পথ ধরে মোগল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের চিহ্ন বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা এই ভবনটি নির্মাণ করেছিলেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামের একজন হিন্দু ব্যবসায়ী। ঐশ্বর্যকান্ত সাহা সর্দারের নাম অনুসারেই এটি বড় সর্দার বাড়ি নামে পরিচিতি পায়। ভবনটিকে ঈশা খাঁর জমিদার বাড়িও বলেন অনেকেই। এই প্রহরীর কুঠুরি পার হওয়ার পর দেখা গেল বিশাল এক জলসাঘর। এখানকার ইমারত লিপিতে দেখা যায় বাংলা সর্বশেষ 1330 ও 1308 লেখা থাকলেও অনুমান করা যায় বাড়ির মালিকানা বা অধিকার পেয়ে সর্বশেষ হাত বদল হয়ে সম্প্রসারণ ও সংস্কার কাজ হয় 1330 সালে। 1971 সালে দেশ স্বাধীনের পর এই বাড়িটি প্রত্নতাত্ত্বিক বিভাগ অধিগ্রহণ করে। পরে 1981 সালে ঐতিহাসিক এই ভবনটিকে বাংলাদেশ সরকার লোক ও কারুশিল্প জাদুঘরে রূপান্তরিত করে। প্রাচীন মুসলিম শাসনামলে 1296 থেকে 1608 সাল পর্যন্ত সোনারগাঁ বাংলা প্রদেশের রাজধানী ছিল। এরপর রাজধানী ঢাকায় স্থানান্তর করা হলে সোনারগাঁর প্রাধান্য কমে যায়। দুটি ভাগ বিশিষ্ট সর্দারবাড়ির ছোট প্রবেশ মুখের ভাগটিতে একটি দেয়াল লিখন থেকে জানা যায়, এই ভবনের পেছনে চারপাশে আরও তিনটি ভবন ছিল যা মোগল আমলের প্রথম দিকে নির্মিত। মধ্যভাগের লাল বর্গাকার ভবনটি বাংলা বারো ভূঁইয়া জমিদার ঈসা খাঁর সময় নির্মিত হয়েছে। সামনের অংশ 1902 সালে ব্রিটিশ রাজত্বের সময় নির্মাণ করা হয়।
27,400 বর্গফুট আয়তনের এই ভবনের নিচতলায় 47টি এবং দ্বিতীয় তলায় 38টি কক্ষ বিদ্যমান। বাড়িটির পশ্চিম ও দক্ষিণ দিকে দুটি সুসজ্জিত প্রবেশমুখ রয়েছে। বাড়িটির প্রতি তলায় 7টি করে তোরণ এবং কার্নিশে লতাপাতার কারুশিল্পের কাজ করা। দক্ষিণের প্রবেশমুখের বারান্দাটি 25 ফুট দীর্ঘ এবং কাদামাটির ফুল পাতা ও চীনামাটির কাটা টুকরার নকশা সজ্জিত অর্ধবৃত্তাকার তোরণ রয়েছে। বড় সর্দার বাড়ি থেকে বের হয়েই দেখলাম ডান পাশে রয়েছে শিল্পাচার্য জয়নাল আবেদিনের বিখ্যাত চিত্রকর্মের উপর একটি ভাস্কর্য। এরপর এগিয়ে গেলাম লোক ও কারুশিল্প জাদুঘরের দিকে।
জাদুঘর ঢুকার শুরুতে এখানে আছে একটা বাঁশের তৈরি ঘর এবং এখানে মাটি, বেত ও বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্র কিন্তু এখানে সাজিয়ে রাখা হয়েছে। এছাড়াও গ্রাম বাংলার যে ঐতিহ্য ঢেকি, ওইটা কিন্তু আছে এখানে।
আবহমান গ্রাম বাংলার সংস্কৃতি ও লোকশিল্পকে ধরে রাখা ও সর্বজন স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে 1975 সালের 12ই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁওয়ের পানাম নগরীর একটা পুরনো বাড়িতে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। পানাম নগরীর ঠাকুরবাড়ি ভবন, ঈশা খাঁ তোরণ এই দুই স্থাপনাকে একত্রে নিয়ে প্রায় 16 হেক্টর জায়গা জুড়ে লোক ও কারুশিল্প ফাউন্ডেশন বিস্তৃতি লাভ করে। জাদুঘরে ঢোকার এক পাশেই আমরা দেখতে পাই শিল্পাচার্য জয়নুল আবেদিনের পরিহিত একটা পোশাক, পাশাপাশি আছে এখানে তার ছবি আঁকার বিভিন্ন রং ও তুলি। প্রায় 4500 এর অধিক প্রাচীন নিদর্শন স্থান পেয়েছে জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘরে। আছে বাংলাদেশের গ্রাম বাংলার প্রাচীন শিল্পীদের সুনিপুণ হাতের তৈরি বিভিন্ন শৈল্পিক ও দৈনন্দিন ব্যবহার্য পণ্য সামগ্রী। দক্ষ শিল্পীরা প্রতিটা সৃষ্টিতে ফুটিয়ে তুলেছেন প্রাচীন বাংলার ঐতিহ্য। এছাড়াও জাদুঘরের বিভিন্ন গ্যালারিতে দেখা মিলবে কাঠে খোদাই করা বিভিন্ন কারুশিল্প, পটশিল্প, পটচিত্র, মুখোশ, আদিম জীবনভিত্তিক নিদর্শন, লোকজ বাদ্যযন্ত্র, পোড়ামাটির ফলক, লোহা, তামা, কাঁসা, পিতলের তৈরি জিনিসপত্র, লোকজ অলঙ্কার, বৈচিত্র্যময় অনেক প্রাচীন নিদর্শন। জাদুঘরের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় তলা পর্যন্ত রয়েছে অসংখ্য লোক কারুশিল্প, যেগুলো দেখে শেষ করতে আমাদের প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে। তো আমরা এখন শেষ করে বাইরের দিকে যাব। বাইরে আরও বেশ কিছু সুন্দর সুন্দর প্লেস আছে, আমরা সেগুলো ঘুরে দেখব। একটু ভেতরের দিকে গেলেই একটা লেক আছে। লেকে নির্দিষ্ট পেমেন্টের বিনিময়ে নৌকায় চড়ার ব্যবস্থা আছে। সোনারগাঁও জাদুঘর দেখার পরে আমরা সেখান থেকে একটা অটোরিকশা নিয়ে 20 টাকার বিনিময়ে চলে আসি পানাম নগরী। আপনারা চাইলে সোনারগাঁও জাদুঘর থেকে হেঁটে চলে আসতে পারেন, খুবই কাছে। সময় লাগবে হয়তো 6 থেকে 7 মিনিট।
ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাওয়া একটা শহর, আর সেটা হচ্ছে পানাম শহর বা পানাম সিটি। এই মুহূর্তে আমি আছি সোনারগাঁয়ের পানাম সিটিতে। এখানে অসংখ্য বিল্ডিং যেগুলো একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমি আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করতেছি।
পানাম নগরের টিকিটের মূল্য ছিল 15 টাকা করে, তো আমরা 15 টাকার দুইটা টিকিট কিনে ভেতরের দিকে প্রবেশ করলাম। পানাম নগর বা পানাম সিটি বাংলাদেশিদের কাছে হারানো নগর হিসাবে পরিচিত। ঢাকার পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানায় ঐতিহাসিক পানাম নগরী অবস্থিত। 15 শতকে ঈশা খাঁ সোনারগাঁওয়ে বাংলার প্রথম রাজধানী স্থাপন করেন। প্রায় 20 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে ওঠে এই নগরী। 2005 সালের ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ডের তৈরি বিশ্বের ধ্বংসপ্রাপ্ত 100টি ঐতিহাসিক স্থাপনার তালিকায় স্থান পায় বাংলাদেশের পানাম নগরী। পানাম নগরীর চারদিকে পঙ্খিরাজ খাল দিয়ে ঘেরা। পঙ্খিরাজ খাল মেনিখালী নদ নামে মেঘনা নদীতে মিশেছে। পানাম নগরীর পূর্ব দিকে রয়েছে মেঘনা নদী আর পশ্চিমে রয়েছে শীতলক্ষ্যা। পানাম নগরীর বিভিন্ন স্থাপনার নির্মাণশৈলীতে রয়েছে ভিন্নতা। তৎকালীন ধনিক শ্রেণীর এই নগরীর প্রতিটা দালানে রয়েছে অপূর্ব কারুকাজ ও আভিজাত্যের ছোঁয়া। এই নগরীর বুক চিরে রাস্তার দুই পাশে আছে প্রায় 52টি ভবন। এর মধ্যে মসজিদ, গির্জা, মন্দির, মঠ, নাচালয়, চিত্রশালা, পান্থশালা, দরবার কক্ষ, পুরনো জাদুঘর, গোসলখানা ও অনেকগুলো গুপ্তপথ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা আসছি সোনারগাঁ রাজমণি পিরামিড এবং তাজমহলে। আমরা এখন আছি তাজমহল গেটে। তো চলেন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব, দেখি তাজমহলের ভিতরে কি কি আছে। আর আমরা এখন তাজমহলের ভিতরে প্রবেশ করতেছি। আমরা তখন তাজমহলের ভিতর ঘুরে ঘুরে ঘুরছি, এখন যাব পিরামিডের ভিতর। তো চলেন যাই, দেখি, এক্সপ্লোর করি ভিতরে কি আছে। চলেন আমাদের সাথে। এই হইতেছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ।
তো আমরা এখন পিরামিড দেখার জন্য নিচে নামতেছি। আমরা অলরেডি পিরামিডের সিঁড়ি বেয়ে নিচে চলে আসছি। আমরা সামনের দিকে আগাইতেছি। শুনছি ভিতরে নাকি মমি আছে। আর পিরামিড মিশরের একটা ঐতিহ্য। মিশরের যারা রাজা ছিল তাদের বিশ্বাস ছিল রাজারা কখনো মরে না। ফারাও মানে মিশরের রাজাদেরকে ফারাও বলতো, ওরা পিরামিডের মধ্যে তাদেরকে মমি করে রাখতো। এখন পিরামিডের ভিতরে যেতেছি, দেখি।